এবারে সোনাঝুরি হাটে বসন্ত উৎসব হচ্ছে না। শান্তিনিকেতনে সোনাঝুরি খোয়াইয়ের হাটে বন দপ্তরের নিষেধাজ্ঞার জন্য এই বছর আয়োজিত হচ্ছে না বসন্ত উৎসব। কারণ দোল পূর্ণিমার দিন সোনাঝুরি খোয়াইয়ে পর্যটক ও স্থানীয়দের প্রবেশাধিকার থাকলেও রং খেলা সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে। 2019 সালের পর থেকে বিশ্বভারতী কর্তৃপক্ষ শুধুমাত্র নিজেরা ঘরোয়াভাবে বসন্ত উৎসব পালন করে, সেখানে বহিরাগতদের কোনো রকম প্রবেশাধিকার দেওয়া হয় না। সেই কারণেই বোলপুর ও শান্তিনিকেতনের বিভিন্ন এলাকায় আলাদাভাবে বসন্ত উৎসব পালন করা হয়। গত কয়েক বছর ধরে বোলপুর বন দপ্তরের অন্তর্গত সোনাঝুরি জঙ্গলে স্থানীয়দের উদ্যোগে বসন্ত উৎসব পালন করা হতো, কিন্তু এই বছর বোলপুর বন দপ্তরের তরফে সম্পূর্ণভাবে সেক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, যার কারণে shantiniketan ঘুরতে আসা পর্যটকদের মন খারাপ। সোনাঝুরি হাটের ব্যবসায়ীরা অবশ্য বন দপ্তরের সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছে। বোলপুর বন দপ্তরের তরফে জানানো হয়েছে, জঙ্গল এলাকায় প্রচুর মানুষের আনাগোনা ও রং খেলার কারণে ক্ষতিগ্রস্ত হচ্ছে গাছ। এছাড়াও আরেকটি বড় সমস্যা হলো, প্রচুর সংখ্যক গাড়ি আসার ফলে পার্কিং করতে গিয়ে বন দপ্তরের জমি ও গাছ ক্ষতিগ্রস্ত হয়। তাই বন দপ্তর এই সিদ্ধান্ত নিয়েছে। আপনারা দেখছেন Jagaran Bangla News। Jagaran Bangla জেগে থাকে, জাগিয়ে রাখে।
মন তো খারাপ লাগছে, কারণ যেহেতু প্রতি বছর এটা অনুষ্ঠিত হয়, বাঙালি এখানকার দোলটা নিয়ে প্রচন্ড এক্সাইটমেন্ট সবারই থাকে, কিন্তু নেই তারা যখন কোনো ভালো কিছু ভেবে সিদ্ধান্ত নিয়েছে, কিছু করার তো নেই, খারাপ তো লাগছে ঠিকই।
বিকল্প কিছু হলে কি আপনারা খুশি হবেন?
অবশ্যই, অবশ্যই, যদি অন্য কোথাও করা যায় নিশ্চয়ই খুশি হব।
এই যে পলাশ ফুলের মালায় সেজেছেন, হ্যাঁ, এটা প্রকৃতি
shantiniketan মানেই তো পলাশ ফুল, আর এই সময় বসন্তকাল, তো এই জন্যই।
তাহলে এই যে এর জন্য প্রকৃতির কিছু পরিবর্তন বা কিছু হতে পারে?
প্রকৃতির দেখুন, প্রকৃতির ক্ষতি করে কখনোই কোনো কিছুটা করাটা উচিত নয়, সে যতই যাই হোক না কেন। তো যদি ভালো কিছু করার জন্য বন্ধ করতে হয় তো কিছু করার নেই, তবে যদি অন্য কোথাও করা যেত নিশ্চয়ই ভালো লাগতো, পরের বছর এসে দেখতেও পেতাম।
আপনার নাম?
সায়ন্তনী নন্দী।
কোথা থেকে এসেছেন?
হাওড়া।